আসসালামু আলাইকুম। তামিম আসছে ফেনী থেকে, ওনার বয়স হচ্ছে আট বছর। একটা সুস্থ জীবন তামিম কিন্তু পেয়েছিল, কিন্তু হঠাৎ করে তামিম ছাদ থেকে পড়ে সে কিন্তু স্ট্রোক করে ফেলে, ব্রেনের মধ্যে আঘাত পায়। আঘাত পাওয়ার কারণে তার ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হয়। তার বাবা তার ব্রেন অপারেশন করার জন্য তাকে আইসিইউতে নিয়ে যায়। এক মাস ছিল আইসিইউতে, পনেরো দিন ছিল লাইফ সাপোর্টে। তামিম যখন লাইফ সাপোর্টে ছিল, তারপরে সেই আস্তে আস্তে জ্ঞান যখন ফিরে আসে, তার বাম সাইড এক ধরনের অবশ হয়ে যায়। বর্তমানে বাম হাত সচল হলেও সে কিন্তু বাম পায়ে এখনো কিন্তু টেন্ডনটা অনেক শক্ত হয়ে আছে, হাঁটতে কিন্তু অসুবিধা হয়। ডাক্তার ওনাকে ফিজিওথেরাপি দিয়েছে, পাশাপাশি অয়েল থেরাপি দিয়েছে। আর এখন আমরা ওনাকে একটা অয়েল থেরাপি দিব। আমরা এখন অয়েল থেরাপি দিব natural doctor Ortho pain relief oil দিয়ে। এই হচ্ছে doctor Ortho pain relief oil. এখানে কয়েক ফোঁটা আমরা দিয়ে দিব ওকে। দেওয়ার পর আপনার যেখানে সমস্যা, যদি আপনার মার্সেল উইকনেস থাকে তাহলে মার্সেল উইকনেসের জন্য ম্যাসেজ করতে হবে। যদি আপনার রগগুলো শক্ত থাকে তাহলে রগের জন্য অবশ্যই মালিশ করতে হবে। আমার বাচ্চার কিন্তু টেন্ডনের সমস্যার কারণে আমরা তাকে এখন ম্যাসেজ করে দিচ্ছি doctor Ortho pain relief oil দিয়ে। ব্যথা পাচ্ছ? ওকে। এই যে রগটা, রগটা কিন্তু এটা, যখন আপনি দিবেন অয়েলটা তখন আস্তে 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 এভাবে দিবেন, সে কিন্তু পাঁচ কিন্তু লড়াচ্ছে, ব্যথা পাচ্ছে। এভাবে আস্তে আস্তে তাকে সফট করে দিবেন এটা দিয়ে দুই থেকে তিনবার। হ্যাঁ, প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ম্যাসেজগুলো করবেন। এই এইভাবে দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে আলতোভাবে ম্যাসেজ করতে হবে টেন্ডনের মধ্যে। তাহলে আপনি কি হবে, আপনার ব্লাড সার্কুলেশনগুলো বাড়বে, পাশাপাশি আপনার টেন্ডনটা একটু সফট হবে। সে যখন হাঁটতে এবং ব্যথা পাচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এটা কমে যাবে। এইভাবে কিন্তু আপনি একদিন দুদিন করলে হবে না, আপনাকে মিনিমাম দুই থেকে তিন সপ্তাহ নিয়ম মাফিক ম্যাসেজ করতে হবে।